আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে মাসিকের অস্বাভাবিকতা। মাসিক বা ঋতুচক্র একটি স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া, কিন্তু এই মাসিক যদি অনিয়মিত হয়, মাসিকের সময় যদি বেশি রক্তক্ষরণ হয়, মাসিকের সময় যদি অত্যাধিক ব্যথা হয় এবং দুই মাসিকের মধ্যবর্তী সময়ে যদি ব্লিডিং হয়, অথবা মাসিক বন্ধ বা মেনোপজের পরে যদি রক্তক্ষরণ হয়, তাহলে আমরা এটাকে অস্বাভাবিক হিসেবে ধরে থাকি। অনিয়মিত মাসিকের একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে অনিয়মিত ডিম্বস্ফোটন এবং হরমোনের অস্বাভাবিকতা বা ইমব্যালেন্স। বর্তমানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম একটি খুব কমন রোগ হিসেবে আমরা পাই, যেখানে মহিলারা অনিয়মিত মাসিক বা মাসিক বন্ধ, ওজন বৃদ্ধি, অতিরিক্ত চুল গজানো, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব, ঘাড়ে কালো দাগ, শরীরের বিভিন্ন জায়গায় কালো দাগ নিয়ে আমাদের কাছে আসেন। এক্ষেত্রে আমরা রোগীকে কাউন্সেলিং করি এবং রোগীকে ওজন কমানোর উপদেশ দিই। এতে হরমোনাল কারেকশন গুলা হয় এবং কিছু মেডিকেশনের মাধ্যমেও আমরা এই হরমোনাল ইমব্যালেন্সকে কারেক্ট করার মাধ্যমে মহিলাদের মাসিক নিয়মিতকরণ করি।